আজকের খেলা কি? আজকের খেলা হলো মুখে কি এই সুই নিয়ে এটারে ফুলানতিস ফাটানতিস, বুঝছস? এই তো, আর তুইও নিছস, এটারে ফাটানতিস, আর ওই হলো খালি লাফাবি এমনি এমনি। ওরা যদি না করা পারে, স্টার্ট ওয়ান টু থ্রি, যে আগেই করা পারবো হে ফার্স্ট।
হলো না যে আগে এত না এত না, আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, এই ওয়া দেখি কেডা মারে আগে।
এমনি বলে জীবনে পারবো, এতই করে।
এত না, এত জোরে না, আস্তে, আরো আস্তে, আরো আস্তে। হ্যাঁ এই বা
আয় থাক, ছেড়ে দাও, মন করো না, এমনি পারবো না, ছেড়ে দাও।
না পারবো, একটু একটু আটটু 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 আস্তে, আটটু আস্তে কর। এই এই ওই ফুটা লাইছে রে। আর দি সেকেন্ড হয় কেডা, সেকেন্ড হয় কেডা, সেকেন্ড দি। এত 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 জোরে, আরো আস্তে। সেকেন্ড সেকেন্ড কেডা সেকেন্ড? ওই সুবর্ণা কিন্তু চেষ্টা করতেছে, সুমি কিন্তু পারতাছে না, সুমি কিন্তু লম্বা বেশি, তাও পারতাছে না সুমি।
লম্বা লোকে ভালো অনেক ঝুলায়,
হ্যাঁ ওই এই যে সুবর্ণা করে লাগবো রে মনে হয়, ওই একটু লিখে রে দেখি দেখি পারেনি।
আমার এটাই থাকে না।
ওই তুই কর করস না কে? সেকেন্ড আইবো কেডা দেখি। ইসি রে,
আচ্ছা বাস এরাম বাস।
আর এত এত জুলাইস না, আর কমাই জুলাই দে।
আচ্ছা সুবর্ণ সেকেন্ড দাও দাও।
এই সো ওই সেকেন্ড হয়ে গেছে। ফার্স্ট হইছে কেডা? ফার্স্ট হইছে এই যে তোরে এক লিটার মোজো।
সুমায়া সব বুয়া।
সবাই তুই সেকেন্ড হইছস, তোরা কালকে আর তোরা আস নাই, তোরা গু খাইছস, তোরা পারস নাই ফুড়াই বিল লিগে। তুই সবচেয়ে নিচে আসিলি তাও পারস নাই। আর ওই দেখছস ওই গেদা ওই পেরে গেছে।